এই মাইনাস I plus I কাটা, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, ultimately zero. Sixteen into minus one equals হচ্ছে মাইনাস সিক্সটিন। এখানে হচ্ছে থ্রি, এখানে হচ্ছে থ্রি প্লাস অর্থাৎ ফোর, তার মানে তিন চার কত হয়? বারো।
আচ্ছা, তো এখানে যে ম্যাথটা আমাদের দেওয়া আছে যে P equals to one by root two into one plus root over minus one, এটা যদি হয় দেন দেখাইতে হবে যে P to the power six plus P to the power four plus P square plus one equals to zero. So ফার্স্টে আমাদের যে অংশটা দেওয়া আছে সেখান থেকে আমরা শুরু করি যে আমাদের পি ইকুয়ালস টু দেওয়া আছে হচ্ছে P equals to one by root over two one plus root over minus one. তো এখন এই অংশে আমরা যেটা দেখতে পাচ্ছি যে P to the power six, P to the power four, P to P square plus one whatever বিভিন্ন রকম ভাবে আছে। তো এখন এই অংশে আমরা একটা কাজ করতে পারি কিনা, আমরা যদি পি স্কোয়ারের ভ্যালুটা বের করি তো আমরা দেখি আসে কিনা, যে আমরা পি স্কোয়ার করি, অর্থাৎ দুই পাশে যদি আমরা স্কোয়ার করি দেন এখানে থাকবে হচ্ছে এইটাকে যদি আমরা স্কোয়ার করি ফেলি তাহলে থাকবে হচ্ছে one by root two one plus এখানে রুট ওভার মাইনাস ওয়ান মানে হচ্ছে আই, এটা আমরা বসাই দিব ডিরেক্ট, দেন স্কোয়ার। তো এটা তো পি স্কোয়ার লেফট সাইডে থেকেই আছে। এখান থেকে আমরা যেটা বের করতে পারি সেটা হচ্ছে এই স্কোয়ারের সাথে রুট কেটে যাবে, তার মানে থাকবে হচ্ছে ওয়ান বাই টু এই অংশ, অর্থাৎ এই ওয়ান বাই রুট টু ছিল তার সাথে স্কোয়ার হওয়াতে এটা কেটে গেছে। এর সাথে এই পরের অংশ যদি আমরা স্কোয়ার করে ফেলি, অর্থাৎ ওয়ান প্লাস I তার স্কোয়ার, এখানে আমরা কি পাবো ওয়ান বাই টু, এবং এই অংশে যেটা পাবো আমরা সেটা হচ্ছে A plus B whole square সূত্র, অর্থাৎ A plus B whole square যে সূত্রটা আছে A square plus twice A B plus B square. তো এখানে আমরা যদি অ্যাপ্লাই করি তার মানে এখানে one plus two I plus I square. এখন I square মানে আমরা কত জানি, আই সমান যদি রুট ওভার মাইনাস ওয়ান হয় তার মানে I square কত হবে মাইনাস ওয়ান। তো আই স্কোয়ারের জায়গায় যদি আমরা মাইনাস ওয়ানটা বসাই ফেলি তার মানে এখানে ছিল হচ্ছে ওয়ান বাই টু, এর সাথে গুণ আকারে আসবে ওয়ান প্লাস টু I, এখানে I square মানে কত মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান। তো এখানে তাহলে ওয়ান মাইনাস ওয়ান তার মানে জিরো, অতএব এখানে থাকতেছে হচ্ছে হাফ ইন্টু টু I, অর্থাৎ এই দুটা যোগ করলে one minus one zero, two I two I কেটে এখানে টু টু কাটা, দেন থাকবে হচ্ছে জাস্ট I. তার মানে পি ইকুয়ালস টু কত আসতেছে আলটিমেটলি আমাদের, অর্থাৎ পি স্কোয়ার, অতএব পি স্কোয়ার ইকুয়ালস টু আসছে আলটিমেটলি I. এখন আমরা আই এর একটা প্রপার্টি জানি, সেটা হচ্ছে যে I to the power zero plus I to the power one plus I to the power two plus I to the power three equals হয় হচ্ছে জিরো। অর্থাৎ আই এর যদি চারটা সিকোয়েন্স পরপর থাকে ওয়ান টু থ্রি ফোর বা টু থ্রি ফোর ফাইভ বা থ্রি ফোর ফাইভ সিক্স, তাহলে এটার ভ্যালুটা হয় হচ্ছে জিরো। তো এখানে কিন্তু সেম কাজটাই দেখা যাচ্ছে আলটিমেটলি, বাট আমরা একটু ঘুরাই ফিরাই দেখি এটা হয় কিনা। এর মধ্যে আমাদের আরেকটু বিষয় আমরা যদি ইলাবোরেটলি দেখি সেটা হচ্ছে যে I square মানে হচ্ছে আমরা দেখলাম মাইনাস ওয়ান। আচ্ছা এটা আমরা একটু নিচে করি তাহলে বুঝতে সহজ হবে।
যেটা বললাম যে হচ্ছে I square সমান হচ্ছে মাইনাস ওয়ান। এখন I cube সমান কত লেখা যায়? I square into I, I স্কোয়ারের ভ্যালু কত? মাইনাস ওয়ান, তার মানে এখানে আসবে হচ্ছে মাইনাস I. এখন যদি I to the power four বের করি তো এটার মান কত আসবে? আমরা ফার্স্ট হচ্ছে I equals to I এইভাবে লিখি। So I to the power four এটাকে লেখা যায় হচ্ছে I square into I square. I স্কোয়ারের ভ্যালু কত? মাইনাস ওয়ান, এর সাথে I square আবারও মাইনাস ওয়ান, তার মানে আলটিমেটলি মাইনাসে মাইনাসে প্লাসের ওয়ান। এখন যদি আমরা সবকটাকে যোগ করে ফেলি, তার মানে এই সিকোয়েন্স থেকে সবগুলোকে যোগ করব, তার মানে I plus I square plus I cube plus I to the power four, এটার ভ্যালু কত আসবে? এখানে আসছে আই, এখানে আছে মাইনাস ওয়ান, এখানে আছে মাইনাস I, এখানে হচ্ছে প্লাসের ওয়ান, তার মানে আলটিমেটলি কত আসে? জিরো। সো এটাই হচ্ছে মেনলি প্রুফ দেখানো হয় যে ওয়ান টু থ্রি ফোর এরকম যতগুলো সিকোয়েন্স বের করেন সবগুলোতে দেখবেন হচ্ছে জিরো চলে আসে। এখন পি স্কোয়ারের ভ্যালু আমরা কত পেলাম? আই। এখন জাস্ট আমরা এই মানটা এখানে রিপ্লেস করে বসাই দিই, দেখে আসে কিনা। অর্থাৎ এইবার হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড, অতএব left hand side equals to P to the power six plus P to the power four plus P square plus one equals to, এখন P to the power six এটাকে লেখা যায় হচ্ছে পি স্কোয়ার তার কিউব প্লাস পি স্কোয়ার তার স্কোয়ার, অর্থাৎ P to the power four এটাকে টু ইন্টু টু লেখা যায়, plus P square plus one. এখন আমরা মানটা বসাই দেবো। পি স্কোয়ারের ভ্যালু কত ছিল? আই, তার মানে I cube, P square value কত? আই, তার স্কোয়ার, পি স্কোয়ারের ভ্যালু কত? I plus one. এখন আই কিউবের ভ্যালু আমরা এখানে কত বের করে রাখছিলাম? I cube সমান হচ্ছে মাইনাস I, I cube সমান হচ্ছে মাইনাস I, I square মানে কত? I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, I square মানে মাইনাস ওয়ান প্লাস I যেটা ছিল এইভাবে থাকলো, প্লাস ওয়ান ওয়ান। এবার হচ্ছে আমরা মার্কিং করি যে ওয়ান মাইনাস প্লাস ওয়ান, এটা হচ্ছে I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, সরি এখানে একটু মিস্টেক হয়েছে আমাদের, এখানে হচ্ছে মাইনাস ওয়ান হবে, এটা আমরা প্লাস ওয়ান দিয়ে ফেলছি, এটা মাইনাস ওয়ান হবে, অর্থাৎ I square মানে তো মাইনাস ওয়ান, আমরা এটা প্লাস ওয়ান দিয়ে রাখছিলাম, আই স্কোয়ারের পরিবর্তে মাইনাস ওয়ান হবে। সো এখন তাহলে আমরা যদি মার্কিং করি, এই মাইনাস I plus I কাটা, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, আলটিমেটলি জিরো, এবং এটাই হচ্ছে আলটিমেটলি আমাদের রাইট হ্যান্ড সাইড। অতএব left hand side equals to right hand side লেখাইতে বলছে, অতএব সো I guess আমরা ম্যাথটা বুঝতে পারছি। এখানে খুব বেশি আমার কঠিন কিছু নাই, জাস্ট আমাদের পি এর একটা ভ্যালু দেওয়া আছে, যেহেতু আমাদের স্কোয়ার যুক্ত টার্মগুলো আছে অনেকগুলা, সো আমরা এটাকে প্রথমে স্কোয়ার করছি এবং স্কোয়ার করার পর যেটা আলটিমেটলি পেয়ে গেলাম আমরা দেখলাম যে সেটা হচ্ছে আমাদের পি স্কোয়ারের ভ্যালু কত আসছে আই। তো পি স্কোয়ারের ভ্যালু যখন আই আসছে তখন আমরা একটা মান পেয়ে গেছি পি স্কোয়ারের। এখন এই P to the power six, P to the power four, P square one এগুলোকে আমরা রিপ্লেস করে করে বসাই দিচ্ছি। পি টু the পাওয়ার সিক্সকে আমরা লিখছি হচ্ছে P square whole cube, P to the power ফোরকে লিখছি আমরা পি স্কোয়ারের whole square plus P square যেটা ছিল তার পরিবর্তে সিম্পল আমরা মানটা বসাই ফেলছি আই এবং ওয়ান এটা যেটা ছিল এটাই বসাই ফেলছি। এরপর I cube আসছে, এখন আই কিউবের মান আমরা এখান থেকে পেলাম হচ্ছে মাইনাস I, এটা এখানে বসাই দিছি। I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, এটা আমরা এখানে বসাই দিছি। আই এর মান আই হিসেবে রেখে দিছি এবং প্লাস ওয়ান। তো এখন মাইনাস I plus I কেটে শূন্য হয়ে গেছে, মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে শূন্য, তার মানে আলটিমেটলি আমাদের রেজাল্ট হচ্ছে শূন্য, যেটা কিনা আমাদের রাইট হ্যান্ড সাইডে দেখাতে বলা হয়েছিল। সো আমরা যেটা দেখাতে বলা হয়েছে সেটা কিন্তু অলরেডি দেখাতে ফেলছি।
আচ্ছা, তো এখানে আমাদের যে ম্যাথটা দেয়া আছে এটা হচ্ছে যে minus one plus root over minus three to the power four plus minus one minus root over minus three to the power four equals to minus six, এটা হচ্ছে আমাদের দেখাতে হবে। সো এই ম্যাথটা দেখে কি কোনো কিছু মনে পড়তেছে বা কোনো একটা টাইপের সাথে মিল খুঁজে পাওয়া যাচ্ছে? হয়তো অনেকেই পাচ্ছেন বা অনেকেই পাচ্ছেন না, তো আমি বলে দিই, সেটা হচ্ছে আমরা এককের ঘনমূল দেখে আসছিলাম না, cubic root of one equals to one omega omega square, এবং ওমেগার কয়েকটা প্রপার্টিজ আমরা দেখছিলাম যে ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান হয় এবং one plus omega plus omega square equals to zero. এটা আমাদের প্রিভিয়াস লেকচার আছে, আপনি দেখে নিতে পারেন যে এককের ঘনমূল নামে থাম্বনেইলে একটা ভিডিও আছে, ওইটা দেখে নিলেই এই পুরো বিষয়টা আপনি ক্লিয়ার হয়ে যাবেন I guess. এরপর ওমেগার যে ভ্যালু আমরা দেখছিলাম যে ওমেগা সমান ছিল হচ্ছে minus one plus root over minus three divided by two, এবং ওমেগা স্কোয়ার সমান ছিল হচ্ছে minus one minus root over minus three by two. তো এখন একটু দেখেন তো এইবার কোনো মিল খুঁজে পাওয়া যায় কিনা। ওমেগার ভ্যালু ছিল হচ্ছে minus one plus root over minus three by two, omega স্কোয়ারের ভ্যালু ছিল minus one minus root over three by two. এখন এই অংশে দেখেন minus one plus root over minus three আছে, বাট নিচের টুটা নাই। এখানেও হচ্ছে minus one minus root over minus থ্রিটা আছে, বাট নিচের টু যেটা এটা নাই। সো আমরা ধরে নিতে পারি বা আমরা লিখতে পারি যে এই অংশ অর্থাৎ minus one plus root over minus three by two equal to যদি ওমেগা হয়, তাহলে minus one plus root over minus three equals to হচ্ছে টু ওমেগা। এটা লেখা যায় কিনা? জাস্ট টুটাকে আমরা ওই পাশে নিয়ে গেছি, তো এটা একটা অংশ গেল। সেম ভাবে minus one minus root over minus three by two এটা সমান যদি ওমেগা স্কোয়ার হয়, দেন এখান থেকে লেখা যায় কিনা যে minus one minus root over minus three equals to two omega square. এটা থেকে এটা লেখা যায়, এটা থেকেও এটা, জাস্ট টুটাকে কনভার্ট করে ওই পাশে পাঠিয়ে দিছে। দেন এইখানে যেটা পাওয়া গেল তাহলে minus one plus root over minus three minus one plus root over minus three, এটা আলটিমেটলি কি? তার মানে এই অংশটার ভ্যালু আলটিমেটলি টু ওমেগা, এবং এই অংশের যে ভ্যালু সেটা আলটিমেটলি কি? Two omega square. এখন জাস্ট আমরা তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডে আমরা কি বসাইতে পারি, যে আমরা যদি লিখি অতএব left hand side equals to এই পুরো যদি টু ওমেগা এবং পাওয়ার আছে কত ফোর, তার মানে two omega to the power four plus two omega square to the power four, এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইডে আছে। এখন এই two to the power four এটা আমরা যদি কমন নিয়ে ফেলি, এই অংশ two to the power four, এই অংশ two to the power four আছে, তো দুইটা অংশ থেকে two to the power four আমরা লিখে দিলাম। দেন এখান থেকে যেটা পাবো আমরা যে omega to the power four, এখান থেকে পাবো হচ্ছে omega to the power eight. এখন omega to the power four এবং omega to the power eight কীভাবে লেখা যায়? আছে একটা হচ্ছে omega to the power four, এটাকে লেখা যায় হচ্ছে omega cube into omega. Omega কিউবের মান কত আমরা এখানে দেখে আসছি, ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান, তার মানে এখানে ওয়ান ইন্টু ওমেগা আলটিমেটলি ওমেগাই থাকবে। এরপর আরেকটা আছে হচ্ছে omega to the power eight. So omega to the power এইটকে আমরা লিখতে পারি হচ্ছে omega cube into omega cube into omega square, তার মানে এইটার মান ওয়ান, এটার মান ওয়ান, অর্থাৎ one into one into omega square, ultimately omega square. তার মানে ওমেগা টু the পাওয়ার ফোরের ভ্যালু হচ্ছে omega, omega to the power eight এর ভ্যালু হচ্ছে ওমেগা স্কোয়ার। সো আমরা এইখানে তাহলে কি বসাই দিতে পারি যে two to the power four, এটা মানে হচ্ছে sixteen into omega plus omega square. এখন এই one plus omega plus omega square equals যদি জিরো হয়, তো এখান থেকে আমরা এটা লিখতে পারি কিনা যে omega plus omega square equals হচ্ছে মাইনাস ওয়ান। জাস্ট এখান থেকে এই লাইনটা কনভার্ট করা হয়েছে, তো one plus omega plus omega square equals যদি জিরো হয়, দেন সেখান থেকে one omega plus omega square equals কত মাইনাস ওয়ান। তার মানে এই অংশে যদি আমরা মাইনাস ওয়ানটাকে রিপ্লেস করে বসাই ফেলি, তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা চলে আসবে, অর্থাৎ sixteen into minus one equals to হচ্ছে মাইনাস সিক্সটিন, যেটা কিনা আমাদের রাইট হ্যান্ড সাইড। অতএব left hand side equals to right hand, যেটা কিন্তু আমাদের দেখাইতে বলা হয়েছিল সেটা কিন্তু অলরেডি দেখানো শেষ, বা আপনাদের প্রুভ করতে বলছিল, সো আমরা প্রুভড। সো I guess আমরা ম্যাথটা বুঝতে পারছি, খুবই সহজ একটা ম্যাথ এবং চমৎকার একটা ম্যাথ। কারণটা হচ্ছে এখানে একটু মাথা খাটালে, অর্থাৎ কারো যদি এই এককের ঘনমূলের বিষয়টাকে কনসেপ্টটা ক্লিয়ার থাকে, সে কিন্তু ইজিলি কয়েক সেকেন্ড মিনিটের মধ্যেই কিন্তু ম্যাথটা সলভ করে ফেলতে পারবে। এবং এই এককের ঘনমূল যদি কোনো কনফিউশন থাকে বা বুঝতে কোথাও অসুবিধা হয়, আমাদের প্রিভিয়াস লেকচারটা দেখলেই কিন্তু আশা করি ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, তো এখানে যে ম্যাথটা দেওয়া আছে এটা আমাদের এককের ঘনমূলের যে কনসেপ্ট এটাই এখানে টোটালি অ্যাপ্লাই হবে। তো এক্ষেত্রে এককের ঘনমূলের কনসেপ্টগুলো আমরা যেটা জানি যে এককের ঘনমূল হচ্ছে cubic root of one equals হচ্ছে ওয়ান ওমেগা এবং ওমেগা স্কোয়ার, এবং এদের কয়েকটা প্রপার্টিজ ছিল বা বৈশিষ্ট্য ছিল, যেমন হচ্ছে ওমেগা কিউব ইকুয়ালস হচ্ছে ওয়ান, তারপর one plus omega plus omega square equals ছিল হচ্ছে জিরো। এই কয়েকটা বৈশিষ্ট্য হলেই আমাদের আপাতত হয়ে যাবে। তো এক্ষেত্রে প্রথম যে অংশটা আছে one minus omega square, one minus omega to the power four, one minus omega to the power eight, ten, three omega to the power three n minus one, বা এইগুলো যে আছে এখান থেকে আমরা শুরু করি। তো ফার্স্টে ওয়ান মাইনাস ওমেগা স্কোয়ার যেটা আছে এইভাবে থাকুক, এরপর গুণ আকারে আছে one minus omega to the power four. এখন omega to the power four এটাকে কিভাবে লেখা যায়? Omega cube into omega. Omega কিউবের মান কত? ওয়ান। এগুলো আমরা আলাদা মার্ক করে রাখি, তাহলে অ্যান্সার মানগুলো বসাইতে সহজ হবে আমাদের।
সো ওমেগা কিউবের মান কত? ওয়ান, তার মানে এখানে আলটিমেট কত আসবে? ওমেগা। তাহলে এখানে ওমেগা টু the পাওয়ার ফোরের পরিবর্তে আমরা ডিরেক্ট ওমেগা লিখে ফেলতে পারি। এরপর ওমেগা টু the power eight আছে, তো ওমেগা টু the পাওয়ার এইটকে কিভাবে লেখা যায়? ওমেগা টু the পাওয়ার এইটকে লেখা যায় হচ্ছে omega to the power cube into omega to the power cube into omega square, অর্থাৎ তিন তিন ছয় আর দুই, আর সূচকের নিয়ম অনুসারে জাস্ট বেজ এক পাওয়ার যোগ করা যায়। এটার মান ওয়ান, এটার মান ওয়ান, সাথে থাকবে জাস্ট ওমেগা স্কোয়ার। তার মানে এখানে থাকবে হচ্ছে ওয়ান মাইনাস ওমেগা স্কোয়ার। এরপর ওমেগা টু the power ten আছে, ওমেগা টু the power ten মানে কত? Omega to the power ten, এটা মানে এটা ইকুয়ালস টু লেখা যায় হচ্ছে omega cube into omega cube into omega cube into omega. এটার মান ওয়ান, এটার মান ওয়ান, এটার মান ওয়ান, তাহলে থাকবে কি জাস্ট ওমেগা। এখান থেকে লেখা যাচ্ছে ওয়ান মাইনাস ওমেগা প্লাস, এখন কথা হচ্ছে ওমেগা এই অংশগুলো দেখেন omega to the power three n, omega to the power three n minus one এটা আছে, এটাকে আমাদের কি কিভাবে লিখতে পারি? Omega to the power three n divided by omega, অর্থাৎ মাইনাস ওয়ান মানে সেটা পাওয়ার ভাগ আকারে আছে। তো এখন এই মাইনাস ওয়ান যে পার্ট এটা আমরা বাদ দিই, আপাতত থ্রি এন যেটা আছে, এখন এন এর মান যাই হোক না কেন, let's N এর মান ওয়ান, তার মানে omega to the power cube, N এর মান টু, তার মানে omega to the power six, N এর মান three, omega to the power nine, যেটাই আসুক। এখন ওমেগার মান যদি হয় আমাদের সিক্স, তার মানে তিন তিন অর্থাৎ omega to the power three, omega to the power three অর্থাৎ ওমেগা কিউব, ওমেগা কিউব এইভাবে লেখা যায়। তো ওমেগা কিউবের মান কত? ওয়ান, এটার মান ওয়ান, ওয়ান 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 চলে আসবে আলটিমেট গুণ করলে। কিংবা আমাদের টেন নাইন যদি আসে, তাহলে এই যে এইখানে দেখেন omega to the power cube, omega to the power cube, so omega to the power three, omega to the power three, omega to the power three, বা তাহলে এটার মান ওয়ান, এটার মান ওয়ান, এটার মান ওয়ান, গুণ করলে আলটিমেট অ্যান্সার কত আসবে? ওয়ান। তার মানে এন এর মান তিনের যত গুণ গুণিতকে আসুক না কেন আলটিমেট সেটার মান ভ্যালু কত আসবে? ওয়ান। সো এই ক্ষেত্রে তাহলে এই মানটা, এটার মান কত আসবে? ওয়ান। এটা এন এর মান যা ইচ্ছা বসাইতে পারেন, সবসময় দেখবেন এটার মান ওয়ানই আসছে, নিচে থাকবে ওমেগা। এখন আমরা আরেকটা কনসেপ্ট এখান থেকে দেখে আসছি, ওমেগা কিউবের মান কত? ওয়ান। সো এই ওয়ানের পরিবর্তে আমরা কি বসাইতে পারি? ওমেগা কিউব, নিচে আছে ওমেগা, এইখানে ভাগ করলে কত আসবে? Omega to the power three minus one, তার মানে ওমেগা স্কোয়ার। সো এই omega to the power three n minus one এটার মান কত আসে তাহলে আলটিমেটলি? ওমেগা স্কোয়ার। তার মানে এখানে কত আসবে? One minus omega square. Same ভাবে omega to the power three n minus two, তো জাস্ট এই নিচের অংশে omega to the power two এটা আসবে, অর্থাৎ এখানে আমরা জাস্ট স্লাইডে লিখি, উপরের অংশ তো same omega to the power three n, নিচের অংশে ওমেগা ছিল এখানে, এখানে আসবে ওমেগা স্কোয়ার। তার মানে ওমেগা কিউব উপরে, অর্থাৎ এই লাইন থেকে আমরা শুরু করতেছি, divided by omega square equals হচ্ছে omega cube minus omega square, sorry এটা এটা হচ্ছে ওমেগার পাওয়ার টু বাদ যাবে, তার মানে এখানে থাকবে হচ্ছে ওমেগা। তার মানে omega to one minus omega to the power three n minus two, এটা ইকুয়ালস কি লেখা যাবে? ওয়ান মাইনাস ওমেগা, অর্থাৎ ওয়ান মাইনাস ওমেগা। এইবার আমরা এখানে ক্যালকুলেশন করি, এখানে one minus omega square, one minus omega square দুইটা আছে, তার মানে ওয়ান মাইনাস ওমেগা স্কোয়ার তার square, one minus omega one minus omega দুইটা আছে, তার মানে ওয়ান মাইনাস ওমেগা তার স্কোয়ার দুইটা আছে তার square, plus one minus omega square one minus omega, এটা আছে। এখন আমরা এই অংশে যদি হচ্ছে মানগুলো বসাই ফেলি তাহলে কি আসবে যে ওয়ান মাইনাস ওমেগা স্কোয়ার যেটা আছে, আচ্ছা এখানে আরেকটা কাজ চাইলে করা যেতে পারে, এই দুইটা অংশ যদি স্কোয়ার আকারে আসে তো আমরা ব্র্যাকেটের মধ্যে পুরোটাকে স্কোয়ার করে ফেলতে পারি, অর্থাৎ one minus omega square into one minus omega তার whole square plus one minus omega square into one minus omega. তো এখান থেকে তাহলে আমরা যে অংশটা পাবো সেটা হচ্ছে এই অংশ থেকে টোটাল যদি আমরা কমন নিয়ে ফেলি, অর্থাৎ ওয়ান মাইনাস ওমেগা স্কোয়ার এবং ওয়ান মাইনাস ওমেগা যদি কমন নেই তাহলে কি পাবো হচ্ছে one minus omega square one minus omega, এটা যদি কমন নেই দেন এখানে সেম জিনিস একটা পাবো repeat one minus omega square into one minus omega plus one, এটা পাবো। তো এখান থেকে এই দুটো অংশতে আমরা গুণ করে ফেলি, দেন এখানে কি পাবো সেটা হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করে one minus omega minus omega square minus মাইনাসে প্লাস ওমেগা কিউব ইন্টু এখানেও সেম জিনিস, অর্থাৎ one minus omega minus omega square plus omega cube plus one. তো এই অংশ থেকে আমরা যেটা পাচ্ছি ওয়ান, এখানে যদি আমরা কমন নিয়ে ফেলি ওমেগা কিউব মানে হচ্ছে ওয়ান, তার মানে এখানে একটা ওয়ান প্লাস ওয়ান অর্থাৎ টু, এখানে যদি মাইনাস কমন নেই দেন থাকবে হচ্ছে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার। এখানেও সেম আমরা এখানে ওয়ান প্লাস ওয়ান তার মানে টু, এখানে মাইনাস কমন নিলে omega plus omega square plus এখানে আরেকটা ওয়ান আছে প্লাস ওয়ান। সো এখানে তাহলে আমরা যেটা পাবো আলটিমেটলি এর পরের লাইনে আমরা এই অংশে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার, আমরা এখানে দেখি one plus omega plus omega square equals to যদি জিরো হয় তাহলে omega plus omega square equals to কত লেখা যায়, আমরা রেড কালারে দেখি যে omega one plus omega plus omega square equals to যদি জিরো হয় then omega plus omega square equals to কত লেখা যায় মাইনাস ওয়ান। তো এইটা হচ্ছে আমরা এখন এখানে অ্যাপ্লাই করে দেবো, তাহলে one omega plus omega square equals to কত লেখা যায় মাইনাস ওয়ান, তার মানে অলরেডি একটা টু ছিল, একটা মাইনাস মাইনাস ওয়ান, এখানেও সেম টু প্লাস ওয়ান মানে হচ্ছে থ্রি, দেন এখানে হচ্ছে মাইনাস দিয়ে মাইনাস ওয়ান, এটা হচ্ছে আমাদের ভ্যালু আসলো। তো এখান থেকে two plus two minus minus plus one, তার মানে হচ্ছে এখানে আসবে হচ্ছে থ্রি, এখানে আসবে হচ্ছে থ্রি প্লাস ওয়ান অর্থাৎ ফোর, তার মানে তিন চারে কত হয় বারো। অতএব আমাদের যেটা দেখাতে বলা হয়েছিল যে টোটালটার ভ্যালু কত টুয়েলভ, এটা কিন্তু আমাদের অলরেডি চলে আসছে। সো I guess আমরা ম্যাথটা বুঝতে পারছি যে টোটালি আমাদের কি কি চেঞ্জ করতে হয়েছে, সেটা হচ্ছে আমরা যেটা কনসেপ্টটা আমরা আগে থেকেই জানি যে ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান এবং one plus omega plus omega square equals to zero, এটা আমরা বসাই দিব, যেখানে যেখানে চেঞ্জ করা যায় সব জায়গায় চেঞ্জ করবো। এর মধ্যে omega to the power four eight ten omega to the power three minus one এগুলো হচ্ছে আমরা এই সাইডে চেঞ্জ করে আসছি, অর্থাৎ কোনটা থেকে কোনটা চেঞ্জ করা যায়। যেখানে ওমেগা কিউবকে লেখা যায় হচ্ছে ওমেগা কিউবের মান হচ্ছে আমরা জানি ওয়ান, তো সেখান থেকে ওমেগা এইটকে লেখা যায় three omega omega cube omega cube into omega square, omega কিউবের মান ওয়ান। তো এইভাবে ওমেগা স্কোয়ার আসছে। টেনের মান বের করছি, সেক্ষেত্রে ওমেগা আসছে, omega to the power three n minus one, সেক্ষেত্রে আসছে হচ্ছে ওমেগা স্কোয়ার, ওমেগা, তারপর আসছে হচ্ছে omega to the power three n minus two, এটার মান হচ্ছে জাস্ট ওমেগা। এই মানগুলো জাস্ট আমরা এখানে রিপ্লেস করে বসাই ফেলছি। দেন এই লাইনে হচ্ছে আমরা কমন নিছি একটা অংশ, কমন নেওয়ার পর যেহেতু দুইটাই স্কোয়ার আকারে আছে, সো টোটালটার উপরে স্কোয়ার লেখা যায়, তো টোটালটার উপর স্কোয়ার লিখে দিয়ে দেন আমরা হচ্ছে এই পুরো অংশটাকে কমন নিছি। সো কমন নেওয়ার পর আমরা যেটা পাইছি এখান থেকে যে মাইনাস যদি এখানে কমন নিই এই লাইনে, এই লাইনে যদি মাইনাসটাকে কমন নিয়ে ফেলি, দেন এখানে one omega plus omega square আসে এবং one plus omega plus omega স্কোয়ারের ভ্যালু হচ্ছে জিরো, তো সেখান থেকে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ারের ভ্যালু হচ্ছে মাইনাস ওয়ান, এটা আমরা এখানে বসাই দিছি। বসানোর পর মাইনাস মাইনাস প্লাস ওয়ান হয়ে গেছে, এখানে মাইনাস মাইনাস প্লাস ওয়ান হয়ে গেছে, দেন দুইটা গুণ করলে আসে হচ্ছে টুয়েলভ, যেটা কিন্তু আমাদের দেখাতে বলা হয়েছিল। সো এর মধ্যে আমাদের এই ম্যাথটা যেটা দেখাতে বলছে সেটা কিন্তু already show. So I guess আমরা ম্যাথটা বুঝতে পারছি, ধন্যবাদ।
ওকে, সো আমাদের এটা হচ্ছে আমাদের লাস্ট। ওকে, সো আমাদের এখানে যে ম্যাথটা দেওয়া আছে যে এক্স ওয়াই জেড তিনটা ভ্যালু দেওয়া আছে, যদি এরকম হয় দেন দেখাও যে x square plus y square plus z square equal to six p q, এটা হচ্ছে আমাদের দেখানো লাগবে। সো ফার্স্টে যেখান থেকে দেওয়া আছে আমরা এখান থেকে শুরু করি। সো আছে হচ্ছে এক্স ইকুয়ালস টু হচ্ছে p plus q, y equals to p omega plus q omega square, z equals to p omega square plus q omega. এখন দেখাইতে হবে এই তিনটার যোগ স্কোয়ারের যোগফল। তো আমরা যদি ইন্ডিভিজুয়ালি আগে স্কোয়ার করে ফেলি তাহলে আমাদের ম্যাথ হয়তো একটু সহজ হবে। তো আমরা ফার্স্টে এক্স স্কোয়ার করি, তার মানে কত আসবে p plus q whole square, কত আসবে p square plus two p q plus q square. এবার যদি ওয়াই স্কোয়ার করি, ওয়াই এর স্কোয়ার মানে কত p omega plus q omega square তার স্কোয়ার, তার মানে p omega square plus two p q, এটার ওমেগা এটার ওমেগা স্কোয়ার, তার মানে omega into omega square plus q is q omega তার স্কোয়ার, তার মানে কিউ ওমেগা স্কোয়ার তার আবার স্কোয়ার। তো এখান থেকে কি আসবে, আমরা জাস্ট এখান থেকে লিখতে পারবো হচ্ছে p square omega square plus two p q. এখন এখানে কত আসবে ওমেগা স্কোয়ার এবং ওমেগা, তার মানে গুণ করলে ওমেগা কিউব, তো ওমেগা কিউবের মান কত আমরা জানি ওয়ান, তার মানে এখানে আসবে হচ্ছে জাস্ট ওয়ান, তো এটা লেখা না লেখা সমান কথা। প্লাস এখানে আসবে হচ্ছে কিউ এবং omega to the power four, অর্থাৎ square square omega to the power four, এটাকে লেখা যায় হচ্ছে omega cube into omega, omega কিউবের মান কত ওয়ান, তার মানে এখানে আসবে আলটিমেট হচ্ছে ওমেগা, তার মানে এখানে কিউ ওমেগা এটা আসবে। এরপর আমরা হচ্ছে জেড স্কোয়ার যদি বের করি, জেড স্কোয়ার মান কত
P omega square plus Q omega তার হোল স্কোয়ার, এটা কত আসবে? পি ওমেগা স্কোয়ার তার whole square plus two P Q, এখানেও আসলে ওমেগা স্কোয়ার এবং ওমেগা গুণ করলে ওয়ান আসবে, সো এটা আমরা একবারেই লিখে ফেলতে পারি এটাকে, প্লাস কিউ ওমেগা তার হোল স্কোয়ার, কিউ ওমেগা তার হোল স্কোয়ার। এইখান থেকে আবার কি লেখা যায়? P omega P square omega to the power four, same ভাবে এটার মানও ওমেগাই আসবে। তার মানে এখানে লেখা যাবে হচ্ছে P omega P square omega plus two P Q plus Q square omega square, এটা আসলো। এখন হচ্ছে তাহলে আমাদের এই তিনটাকে যোগ করতে হবে, তো আমরা যদি যোগ করে ফেলি, যোগ করলে কি আসবে? এই পাশে হচ্ছে X square plus Y square plus Z square. এখন খাতায় তো এইভাবে যোগ করা হয়তো যাবে না, তো সেক্ষেত্রে আপনি তিনটা ওয়ান টু থ্রি তিনটা ইকুয়েশন লিখে তিনটাকে যোগ করে দিবেন যে one plus two plus three equals to something. বা আমরা এখানে লিখে দিই যেটা হচ্ছে এক নং ইকুয়েশন, এটা হচ্ছে আমাদের দুই নং ইকুয়েশন, এটা হচ্ছে আমাদের এটা সরি এটা হচ্ছে আমাদের তিন নং ইকুয়েশন। দেন এখানে হচ্ছে আমরা one plus two plus three equals to দিয়ে আমরা এটা বের করতেছি। ইকুয়ালস টু কত আসবে? এখানে থাকবে হচ্ছে পি স্কোয়ার। এখন পি স্কোয়ারের সাথে কি কি কমন আছে? পি স্কোয়ার, এখন এইখানে আছে হচ্ছে, আমরা মার্ক কালারটা চেঞ্জ করি তাহলে বুঝতে সহজ হবে। এখানে আছে হচ্ছে পি, এইটা, এই একটা এবং এই একটা। এখন পি এর সহগগুলো যদি চেক করেন, দেখেন পি এইখানে P square P square P square তিনটাতেই আছে। তিনটা যদি যেহেতু আছে তো আমরা পি স্কোয়ারটাকে কমন নিতে পারি, তো পি স্কোয়ারটা কমন নিলাম। এখানে পি এর স্কোয়ারের সাথে সহগ কত আছে? ওয়ান, দিলাম ওয়ান। এখানে সহগ কত আছে? ওমেগা স্কোয়ার। এখানে সহগ কত আছে? ওমেগা। এইখানে আমরা পি স্কোয়ার কাজ শেষ। এখন টু পি কিউ এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, তার মানে টোটাল কয়টা? টু প্লাস টু মানে ফোর প্লাস টু মানে six P Q, six P Q. এরপর কিউ স্কোয়ার, কিউ স্কোয়ার কয়টা আছে? আমরা একটা কমন নিলাম, একটা Q square Q square Q square, তিনটাতে কিউ স্কোয়ার আছে। এখন কথা হচ্ছে two P Q Q square, আচ্ছা তো এটার কিউ স্কোয়ার তো আমরা দেই নাই, এটা কিউ স্কোয়ার এটা দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা তো কিউ স্কোয়ার যদি কমন নিয়ে ফেলি তাহলে এখানে কিউ স্কোয়ার সহগ কত? ওয়ান, দিলাম ওয়ান। এখানে সহগ কত? ওমেগা। এখানে সহগ কত? Omega square. তার মানে আমাদের টোটাল যোগফল কিন্তু শেষ। এখন আমরা এককের ঘনমূলের যে কয়েকটা কনসেপ্ট বা প্রিন্সিপাল বৈশিষ্ট্য জানি, যেটা আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো আপনি যদি দেখেন, আমাদের বেসিক যে বেসিক যে একদম শুরুর যে ভিডিওটা ছিল সেখানে কিন্তু এটা দেওয়া আছে। অর্থাৎ cubic root of one, cubic root of one, এটা তিনটা ভ্যালু পাওয়া যায়, একটা হচ্ছে ওয়ান, একটা হচ্ছে ওমেগা, একটা হচ্ছে ওমেগা স্কোয়ার। এর মধ্যে ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান। এগুলো হচ্ছে তার বৈশিষ্ট্য, অর্থাৎ এককের যে ঘনমূল তাদের কয়েকটা বৈশিষ্ট্য ছিল, তার মধ্যে একটা হচ্ছে এটা যে ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান, যেটা আমরা এখানে কিন্তু বসাই ফেলছি অলরেডি এবং আপনারা হয়তো জানেন। এবং আরেকটা বৈশিষ্ট্য জানি, সেটা হচ্ছে one plus omega plus omega square equals to হচ্ছে জিরো। তো এইখানে দেখেন one plus omega plus omega square, one plus omega plus omega square আছে, তার মানে আমরা কি বসাইতে পারি? P square into zero plus six P Q plus Q square into zero. তার মানে আলটিমেটলি কি আসলো? Six P Q. তো এটাই কিন্তু আলটিমেটলি আমাদের দেখাতে বলছিল যে এই X square plus Y square plus Z square equal to six P Q, এটা হচ্ছে দেখাতে বলছে। তার মানে এটা কিন্তু আমরা অলরেডি দেখাই ফেলছি যে অতএব X square plus Y square plus Z square equal to six P Q. So I guess আমরা ম্যাথটা বুঝতে পারছি। আর যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন কিংবা আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করার মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ।